হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া অনেক বেশি ভালো আছি। তো আজকে হচ্ছে 27 রোজা। অনেকদিন ধরে ফালুদা খাওয়া হয় না, তো আম্মুকে বললাম ফালুদা খাবো আজকে। তো আম্মু দেখেন এই যে সবকিছু রেডি করে দিয়েছে, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে আব্বু কালকে আইসক্রিম আনছিল, তো অর্ধেক খাওয়া শেষ। আর এই যে ফালুদা এখন বেশি করে সবকিছু বানানো হয়েছে। তো প্রথমে এই যে তরমুজ, আঙ্গুর, আপেল, খেজুর, তারপরে এই যে বেদেনা, কলা, যেই কয় পদের ফল ছিল সব ফল দেওয়া হয়েছে। এখন এই যে হচ্ছে যেই সাবুদানা আর এই যে কি যেন আছে ভিতরে, মানে যেইটা থাকে ভিতরে বাদাম, এসব। আমার কাছে এই ফালুদাটা খাইতে অনেক ভালো লাগে, সেজন্য যে সময় বানাই সে সময় বলে যে একটু বেশি বেশি করে বানাই। এই যে হচ্ছে যে ফ্লেভারটা থাকে ফালুদার ভিতরে, সেই ফ্লেভারটা। এগুলো সব হচ্ছে রাঁধুনি ফালুদা মিক্সারের ভিতরে সব একসাথেই থাকে এগুলো। আর এই আইসক্রিমটা একটু দিয়ে দেবো। তো গাইস এখন দেবো হচ্ছে বরফ। অবশ্যই আমার ফালুদা বানানো কমপ্লিট, শুধু আজানের বাকিটা, আজান দিতে বাকি খাওয়ার। হ্যাঁ, তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পেজটা নতুন, চ্যানেলটা নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।